হ্যালো, আপনারা যারা ভেতরে ঢুকে পড়েছেন বাইরে আসুন, মঞ্চে কেউ উঠবেন না, মঞ্চে উঠবেন না, বাইরে বেরিয়ে আসুন।
এরপর আপনাদের সামনে বক্তব্য রাখছি মুখার্জিকে।
ইনকলাব জিন্দাবাদ, ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
ইউনিট হলে 9 টাকা 22 পয়সা, আজকে বলছে 118 ইউনিট হলেই 9 টাকা 22 পয়সা। দম আছে তৃণমূলের এমপি আর বিজেপির এমপি পার্লামেন্টে বসে ইলেকট্রিক বিলের দাম কমানো, ইলেকটোরাল বন্ডে টাকা না নেওয়া, 100 দিনের কাজের টাকা ফেরত পাবার জন্য এদের লড়াই করা, এরা সব কটা পার্লামেন্টের পিছনের বেঞ্চে বসে থাকা হাত তোলার পার্টি। এরা হাত তুলে ফিরে আসে, এরা আমাদের জন্য কথা বলতে যায় না। তাই যারা পার্লামেন্টে দাঁড়িয়ে লড়তে পারবে বিজেপির বিরুদ্ধে তাদেরকে পাঠাতে হবে। তাই মাস্টারমশাইদেরকে ওরা বলছে যে সুকৃতি ঘোষাল এত নরম মনের মানুষ, শান্ত মাথার মানুষ, আস্তে আস্তে কথা বলে, সে কি করে ভোটে জিতে পার্লামেন্টে লড়তে যাবে? এরাই তো বলেছিল মিডিয়াকে সঙ্গে নিয়ে যে পার্লামেন্টে শূন্য, বিধানসভাতে শূন্য, লাল ঝান্ডা কি করে লড়বে? শূন্য পার্টিটাও সুপ্রিম কোর্টে গিয়ে লড়ে না খাউঙ্গা না খানে দুঙ্গাওয়ালা বিজেপির পার্টিটাকে ইলেকটোরাল বন্ডে নাকানি চোবানি খাওয়ালো আর বললো পয়সা নেওয়াও যাবে না, সব পয়সা তোমাকে এখানে তার হিসাব দিতে হবে। তাহলে এখন তো শুধু মোদির ধুতির কাছাটা খোলা হয়েছে, এখন তো পুরো ধুতি খুলিয়ে বাজারে ঘোরানো বাকি আছে, সেইটা ওনারা পার্লামেন্টে গিয়ে করবেন। আমরা কি চাইছি? কাজ চাইছি, মাথা উঁচু করে বেঁচে থাকতে চাইছি। লুট করেছে ওরা 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার ঘরের টাকা। প্রত্যেকটা দিন এই গোটা এলাকায় যত রাইস মিল ছিল, চিড়ের মিল ছিল, তেলের মিল ছিল, জুটের পার্ক ছিল, সেখানে আজকে যারা কন্ট্রাকচুয়ালে কাজ করছে, অস্থায়ী শ্রমিক হিসাবে কাজ করছে, তাদের ভবিষ্যৎ কি? কি তাদের ভবিষ্যৎ? কিতনা বেতন মিলতা হ্যায় উন লোগোं কো? 4,500 মাস গেলে, 9,000 টাকা মাস গেলে, 10,000 টাকা মাস গেলে দিনে ক টাকা হয়? 300 টাকা হয়। 300 টাকায় সংসার চলে? কে নেবে দায়? কে দেবে এদেরকে সংসার চালানোর জন্য, এদের ভবিষ্যৎ চালানোর জন্য? কে এদের পাশে থাকবে? কেউ নেই। কেন 100 দিনের কাজের টাকা বন্ধ হয়ে আছে? কারণ তৃণমূল কংগ্রেসের পার্টিটা 100 দিনের কাজের টাকা লুট করেছে, তাই 100 দিনের কাজের টাকা বন্ধ হয়ে আছে। 100 দিনের কাজের টাকা বন্ধ হওয়াটা আইনসঙ্গত না। বিজেপির পার্টিটা কোনো আইনসঙ্গত কাজ করছে না, করছে না কাজ। কি করবে তৃণমূলের পার্টিটা? কাদেরকে নিয়ে ভোটে লড়তে যাচ্ছে?
এখনো পর্যন্ত বিজেপির বিধায়ক আছে, তাদেরকে নিয়ে জোড়া ফুলের টিকিট দিয়েছে। জিজ্ঞেস করুন তৃণমূলের পার্টিকে, কেন নদিয়ার মুকুটমণি অধিকারীকে যে 2021 সালে পদ্মফুলের বিধায়ক হয়েছে, 26 পর্যন্ত পদ্মফুলের বিধায়ক থাকবে, তাকে কেন জোড়া ফুলের টিকিটে ভোট দিলেন? আপনি তৃণমূল না আপনি বিজেপি? কি আপনি? উত্তর দিনাজপুরের রায়গঞ্জের এমএলএ কৃষ্ণ কল্যাণী, পিএসসি চেয়ারম্যান, 2021-এ পদ্মফুলের বিধায়ক, 26 পর্যন্ত থাকবে, জোড়া ফুলের নামে ভোট চেয়ে ঘুরে বেড়াচ্ছে। শত্রুঘ্ন সিনহা আসানসোলে 2003, 4, 5 সালে বিজেপির আর্ট অ্যান্ড কালচারের মন্ত্রী, শিশু ও নারী কল্যাণের দপ্তরের অন্য সাইডের মন্ত্রী ছিলেন, তিনি আজকে জোড়া ফুলের টিকিটে ভোটে লড়ছেন। কীর্তি আজাদ আপনার লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী, বিজেপি থেকে লড়েনি, বিজেপি থেকে বিধায়ক ছিল না, অন্য রাজ্যের, আজকে জোড়া ফুলের হয়ে ভোট চাইতে আসছে। কি এদের ভূমিকা কি? আরে হাটে এত কম দামে তো ভেড়াও বিক্রি হয় না, যত দামে তৃণমূলের এমএলএ এমপিরা এ দল থেকে ও দলে নিজেদের মুখ দেখাচ্ছে। দল বদল করার লোক লজ্জা, চক্ষু লজ্জা বিসর্জন দিয়েছে এই পশ্চিমবঙ্গে তৃণমূলের পার্টিটার আমদানি করার জিনিস। জবাব দিতে হবে না তৃণমূল কংগ্রেসের পার্টিটাকে? কেন 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল? বলছেন আমি কিছুই জানি না। আপনি কিচ্ছু জানেন না? তাহলে আপনি স্বীকার করে নিন আপনি অপদার্থ, ছেড়ে দিয়ে চলে আসুন নিজের পথটা। যত পোস্ট স্যাংশন হয়েছিল তার বেশি পোস্টে কেন তাদেরকে চাকরি দেওয়া হলো? মাস্টারমশাই আছেন, প্রফেসর, উস্কানিতে এরা बंदर की तरह उछल कूद कर रहा है, उस बाप लोगों को टाइट देने के लिए ये वोट है। তাই ওর বাপদেরকে টাইট দেওয়ার জন্য ভোট আছে এটা। কে দেবে টাইট? কে লড়বে? যারা তৃণমূল থেকে ভোটে দাঁড়িয়েছে তারা এখন ধোয়াতে কারখানা খুঁজে বেড়াচ্ছে। আর সুকৃতি বাবুর মাস্টারমশাইয়ের অপোজিটে আরও একজন বিজেপির থেকে দাঁড়িয়ে আছেন, উনি আবার গরুর দুধে সোনা খুঁজে বেড়ান। না তো ধোঁয়াতে কারখানা পাওয়া যাবে, না তো গরুর দুধে সোনা পাওয়া যাবে। শক্ত মাটিতে জান কবুল করে লড়াই করলে আর ভোটের দিন দাঁতে দাঁত চিপে বুথের লাইন থেকে না বেরোলে নিজের কাজ, নিজের পেটের ভাত আর মাথার ছাদ পাবেন। তাই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে, ধোঁয়াতে কারখানা খুঁজবেন নাকি গরুর দুধে সোনা খুঁজবেন, নাকি বুথের লাইনে দাঁতে দাঁত চিপে দাঁড়িয়ে সুকৃতি ঘোষালকে খুঁজবেন আর লাল ঝান্ডাতে ভোটটা দিয়ে এই দেশকে, এই রাজ্যকে বাঁচানোর জন্য আপনিও একজন সৈনিক হিসাবে নাম লেখাবেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ये तृणमूल का इतना हिम्मत नहीं है कि पंचायत का वोट ये लोग ठीक तरह से करवा सके। क्यों? পঞ্চায়েতের ভোট যদি হয়ে যেত তাহলে তৃণমূলের টিকিট এতদিন কাটা হয়ে যেত, আমরা ওদেরকে কনফার্ম সিটে বসিয়ে পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দিতাম। তাই পুলিশকে আর বিডিওকে নামিয়েছে। তাই কলেজের নির্বাচন করছে তৃণমূলের পার্টিটা, কি হলো? করেছে? করছে না তো। স্কুলের করছে না তো। আচ্ছা, সমবায়ের যতগুলো ইলেকশন হচ্ছে তৃণমূল বিজেপি খাতা খুলতে পারছে? পারছে না। আচ্ছা, যতগুলো প্রোডাকশনের ইউনিট আছে, যেখানে কারখানা আছে, তার ভেতরে ট্রেড ইউনিয়নের যে ভোটগুলো হচ্ছে সেখানে তৃণমূল বিজেপি খাতা খুলতে পারছে? তার মানে বুঝতে পারছেন তো কেন প্রেশার বেড়ে যাচ্ছে দিদিমণির আর আলফাল কথা বলে বেড়াচ্ছে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, পঞ্চায়েতের ভোটে যে शेर के बच्चे के দ্বারা आप লোক আপনা বুথ আর বড়শুলে দাঁড়িয়ে বলেছিলেন, আর নমিনেশন করার আগে ওই জহর কাকু সমেত বাকি যে কমরেডরা বুক চিতিয়ে রাস্তায় দাঁড়িয়েছিলেন, বলেছিলেন যে তোর একদিন কি আমার একদিন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে লড়াইটা আপনারা দেখিয়েছিলেন, এবারে 2024-এ সুকৃতি ঘোষাল আর 26-এ তৃণমূলের সরকারটাকে বিদায় শুধুমাত্র পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা দিয়ে দেবে, শুধু সময়ের অপেক্ষা। এই সরকার থাকবে না, টিকবে না এই সরকার। 100 দিনের কাজের টাকা ফেরত দিতে চাইলো তৃণমূল কংগ্রেসের পার্টিটা, চাইলো না দিতে? দিতে চেয়েছিল না? দিয়ে একটা ফর্ম ফিল আপ করালো না এরা? তাহলে পঞ্চায়েতের অফিসগুলো কত অপদার্থ বলুন, যে এতদিন আমি কাজ করলাম, জব কার্ডে আমার নাম আছে, ওদের কাছে লিস্ট নেই, বাইরে আবার ভাইপো পিসি ভাইপো ছবি ছাপিয়ে আমার নাম নিতে হলো। তাহলে এই পঞ্চায়েতগুলোকে চলতে দেওয়া যাবে? এই পঞ্চায়েতগুলো তাহলে তো কোনো কিছুরই হিসাব রাখেনি, কিন্তু হিসাব ঠিক রেখেছে, ডিআর লটারিতে 540 কোটি টাকা মেরে নিয়েছে, মাদার ডেয়ারি দুধ থেকে পয়সা মেরে নিয়েছে, ওষুধ কোম্পানি থেকে বিজেপি টাকা মেরে নিল। আচ্ছা, সত্যি করে বলুন তো, কে কে বাড়ির জন্য এই প্রেশারের ওষুধ কেনেন? হাত তুলে জানাবেন আমাকে। নিজের জন্য, বাড়ির জন্য কে কে প্রেশারের ওষুধ কেনেন? সবাই কিনছে। টেলমা কেনেন? টেলমা? এই যে বলছে আমি খাই, আমার বাবাও খায়। ডাক্তারের কাছে ওষুধ দেখাতে গেলেই ডাক্তার খসখস করে প্রেসক্রিপশন লিখে দিচ্ছে, বলছে টেলমা খান, আর টেলমা খেয়ে যাচ্ছে, প্রেশারের রোগ সারছে না। আর পাড়া প্রতিবেশী তো সবাই ডাক্তার, বলছে একবার প্রেশারের রোগ হয়েছে তার মানে শ্মশান ঘাট অব্দি প্রেশারের ওষুধ খেয়ে যেতেই হবে, দরকার হলে খাটেও দুটো ওষুধ দিতে হবে। আর এই গ্লেনমা কোম্পানি যে প্রেশারের ওষুধ বানাচ্ছে, আরও এক গাদা কোম্পানি ওষুধের, যারা হার্টের ওষুধ বানাচ্ছে, অসুখের, যারা সার বানাচ্ছে, যারা কীটনাশক ওষুধ বানাচ্ছে, এদের কাছে 3 তিনবার, 4 চারবার, 5 পাঁচবার এদের কাছে নোটিশ গেল যে তোমাদের ওষুধগুলো জাল। মোদি বলল জাল ওষুধ বেচে দাও, তুমি শুধু আমাকে পকেটে ইলেকট্রাল বন্ডে ইলেকশনের চাঁদা হিসাবে পয়সা দিয়ে দাও।
হেলিকপ্টারে চাপার পয়সা কোথা থেকে আসছে জানছেন তো? ইলেকট্রিক বিলের কথা শুনলেন?